আরজিলাপুর গফুরিয়া ঈদগাহ ময়দান, আরজিলাপুর গফুরিয়া ঈদগাহ ময়দানের সংলগ্ন একটা মাদ্রাসাও আছে এখানে। এখানে মাদ্রাসা ছাত্র, শিক্ষক, এছাড়াও এলাকাবাসীর প্রয়োজনার্থে আজকে এখানে একটা মসজিদের উদ্বোধন করা হচ্ছে। এই মসজিদের উদ্বোধন করতে আসছে আমাদের ফুরফুরা মুজাদ্দিদুজ্জামানের আওলাদ মেহতাব হুসাইন সাহেব। এছাড়াও বিভিন্ন ওলামা হজরতগণ, মাদ্রাসার শিক্ষক, ছাত্র এবং এলাকার শুভবুদ্ধি সম্পন্ন মানুষদের সমাগম হচ্ছে আজকে। বিশেষ করে গফুরিয়া একজন বুজুর্গ মানুষ, ওনার স্মৃতি বিজড়িত ঈদগাহ ময়দান, মাদ্রাসা এবং তার সঙ্গে সঙ্গে একটা এলাকা মানুষের চাহিদা অনুযায়ী একটা মসজিদেরও প্রয়োজন। সেই মসজিদের আজকে শুভ উদ্বোধন, অর্থাৎ প্রথম জুম্মার নামাজের মাধ্যমে শুভ উদ্বোধন হতে চলেছে। গফুরিয়া ঈদগাহ মসজিদ এবং মাদ্রাসা একই সঙ্গে আমরা আজ থেকে পেয়ে গেলাম। এখানে এলাকার মানুষের বিশেষ একটা আকর্ষণ এবং সমাগম ঘটে থাকে। বিশেষ করে গফুরিয়ায় যে ঈদগাহ ময়দান, এই ঈদগাহ ময়দানের এলাকার পার্শ্ববর্তী সাতটি গ্রামের মানুষের দুই ঈদের জামাত এখানেই অনুষ্ঠিত হয়। খুব শান্তি শৃঙ্খলা এবং আদবের সঙ্গে এটি দীর্ঘদিন ধরে এই ঈদের নামাজ সম্পন্ন হয়ে আসছে। এটা অ্যাকচুয়ালি দেগঙ্গা ব্লকের মধ্যে সর্ববৃহৎ ঈদের ময়দান বললেও ভুল হবে না। বিশেষ করে সাতটি গ্রাম এবং তার আশেপাশে আরও বিভিন্ন গ্রাম থেকেও মানুষ এখানে নামাজের জন্য, ঈদের নামাজের জন্য বিশেষ করে এখানে আসেন এবং নামাজ সম্পন্ন করেন। যাই হোক, আজকে সেই বুজুর্গ দিন গফুরিয়া অর্থাৎ গফুর রহমাতুল্লাহ আলাইহির নামে একটা মসজিদেরও শুভ উদ্বোধন হলো। আপনারা দোয়া করবেন এবং সঙ্গে থাকবেন।